আজ হিন্দুরা জেগেছে, দাঁড়িপাল্লায় ভোট দেবে বলে হিন্দুরা আজ জেগেছে। মানুষ মনে করে যে হিন্দুরা জামাত ইসলামে নাই, এবারটা ভোট দিয়ে প্রমাণ করাই দেবে হিন্দুরা জামাত ইসলামে আছে কি নেই।
হিন্দুদের একটা দোষ সবাই বলে যে হিন্দু মানে আওয়ামী লীগ, হিন্দু মানে নৌকা। আমি বলি না, এবার হিন্দুরা দেখাবে হিন্দু মানে নৌকা নয়, হিন্দু মানে দাঁড়িপাল্লা। এই কৃষ্ণনন্দীর কাছে শুনলেন, তারা এখন বুঝতে শিখেছে সৃষ্টিকর্তার বিধান দিয়ে যদি সমাজ চলে, হিন্দু মুসলিম সব ধর্মের লোকেরা নিরাপদ থাকবে। কি বলেন? আমার ওখানে হিন্দু নেতারা যখন এই বক্তৃতা করে যে কোরআনের শাসন জারি হইলে আমরা হিন্দুরা ভালো থাকবো, আমি তাদের প্রশ্ন করি, আমি আপনি এই বক্তৃতা করলেন কেন? বলে, দাদা, আল্লাহ যেহেতু সকলের সৃষ্টিকর্তা, তিনি যে বিধান দিয়েছেন আমরা।